মাত্র 5 মিনিটেই সমস্ত শরীরের কালো দাগ উধাও হয়ে যাবে। কোনো রকম পয়সা খরচ ছাড়া, পার্লারে যাওয়া ছাড়া নিজেই তৈরি করুন এই রেমেডি। মাত্র 5 টাকা খরচ করে ৫হাজার টাকার কাজ ঘরেই করে নিতে পারবেন। আপনাদের যাদের এই সমস্যা রয়েছে, হাত পা, আঙ্গুলের গিট, আন্ডার আর্মস, ঘাড় গলার কালো দাগ উঠতে চায় না, অনেক টাকা খরচ করে ফেলেছেন, অনেক কিছুই করে ফেলেছেন, কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছে না। আপনার হাত পা এতটা সুন্দর হবে আপনি নিজেও চেয়ে থাকবেন, এমনকি অপরেও আপনার দিকে চেয়ে থাকবে। তো প্রথমত আমরা এখানে 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। অবশ্যই হলুদটা খাঁটি হতে হবে। এরপর আমরা এখানে নিয়ে নিচ্ছি টুথপেস্ট। আপনাদের বাসায় যে কোনো ব্র্যান্ডের টুথপেস্ট থাকলেই হবে, তবে এখানে সাদা কালার টুথপেস্টটা নেওয়ার চেষ্টা করবেন। তারপরে ভালোভাবে উপাদানগুলো এভাবে করে এরপর আমাদের লাগবে লেবু। দেখতে পাচ্ছেন এখানে লেবু নিয়ে নিয়েছি, লেবুটা আমরা কেটে নিয়েছি। এরপর একটা লেবু চির হলে হবে। লেবুটা চিপে চিপে রসটা এভাবে করে বের করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে অতিরিক্ত পাতলা যেন না হয়। লেবুর রসটা ঠিক যতটুকু লাগবে ঠিক ততটুকু এভাবে করে চিপে চিপে দিয়ে দিতে হবে। এবার আমরা মিক্সড করব, আর লেবুর যে খোসাটা রেখে দিয়েছি সেটাও কিন্তু কাজে লাগবে। তো এরপরে আমাদের লাগবে বেকিং সোডা। আপনাদের বাসায় যদি বেকিং সোডা না থাকে বেকিং পাউডার হলেও এখানে হবে। তো অবশ্যই এখানে বেকিং সোডাটা দিতে হবে। অল্প পরিমাণে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কতটা ফেনা সৃষ্টি হয়ে গেছে। তবে এতে ভয় পাওয়ার কিছু নেই, এটা কিন্তু অনেক কার্যকরী। আপনারা ফেস বাদে শরীরের সমস্ত জায়গায় লাগাতে পারেন। যত কালো দাগ রয়েছে সব কিছু কিন্তু দূর হয়ে যাবে। যেই জায়গাগুলোতে কালো রয়েছে সেই জায়গাগুলোতে এভাবে করে মাসাজ করবেন। মাসাজ আমাদের ত্বকের জন্য অত্যন্ত কার্যকরী, যা আমাদের ত্বককে গভীর থেকে ফর্সা করবে, টান টান করবে, এমনকি কালো দাগ বা ময়লা তুলে শরীরকে একেবারে ভিতর থেকে উজ্জ্বল করবে 10 মিনিট পর্যন্ত। আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন রেজাল্ট, সঙ্গে সঙ্গেই কিন্তু এর কার্যকারিতা বোঝা যাচ্ছে। সপ্তাহে অন্তত একবার হলেও এটা ব্যবহার করুন, আপনি নিজেই আপনাকে চিনতে পারবেন না, এতটাই উজ্জ্বল হবে। আর শরীরের সমস্ত ময়লা তুলে শরীর হবে একেবারে দুধের মতো ফর্সা এবং সুন্দর। সবাই ভালো থাকবেন।